শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি শনিবারের থেকে স্টার্ট করছি। শনিবার, আজকে শনিবার, যেহেতু সকাল থেকে ব্লগটা মানে স্টার্ট করতে এত সকালে পারি না, কারণ কি হয় এখন তো ঠান্ডার সিজন, তো অনেকটাই ঠান্ডা লাগে সকালে, পুরো গায়ে চাদর, তারপরে হচ্ছে সোয়েটার, অনেক কিছু থাকে, তার জন্য সকাল সকাল মানে লজ্জা করে, তার জন্য ব্লগটা স্টার্ট করতে পারি না। তা কি হয়েছে, আমি এইমাত্র কি হয়েছে বাবুকে স্কুলে দিয়ে, মানে আমি যাইনি, গোবিন্দ গিয়েছে, তো ওদেরকে মানে রান্না বান্না করে খাইয়ে দাইয়ে এইমাত্র দিয়ে মানে ঘরে আসলাম। তো ঘরের অবস্থা দেখো কি হয়ে আছে, এ দেখো বিছনাপত্র কিচ্ছু গুছাইনি এখনো, এদিকেও আছে এদিকেও আছে, আর এদিকে দেখো কাপড় চোপড় ধোয়ার আছে। তো ভাবছি কি করব, মানে মানে তোমাদের দাদাভাই এখনো মানে ব্যাপারে যায়নি, এখন যাবে, মানে মাল আনতে গিয়েছে, মাল এনে রেখে ওখানে রেখে তারপর বাড়িতে আসবে, ভাত খাবে, তারপরে যাবে যাবে। এদিকে বাবুরও পরীক্ষা চলছে, তার জন্য মানে আজকে দু তিন দিন ধরে ব্লগটা মানে স্টার্ট করতে পারি। সেই জন্মদিনের অল্পটুকু দিয়েছিলাম, তো আর দিতে পারিনি, কারণ কি হচ্ছে আমি মানে আমি যদি মোবাইলে লেগে থাকি তো ছেলেও মানে পড়াশুনো করে না, তো এরকমভাবে থাকে, তার জন্য মানে ব্লগটা আমি দিইনি। তো আজকে ভাবছি আজকে দিচ্ছি, কারণ দুদিন বন্ধ আছে, কালকে তো ত্রিশ একত্রিশ ডিসেম্বর, আজকে হচ্ছে ত্রিশ ডিসেম্বর, তো এক জানুয়ারি, তো ওই দুদিন মানে বন্ধ আছে, রবিবার তো এমনি বন্ধ, তো সোমবারে বন্ধ আছে, তার জন্য ভাবলাম যে আজকে দিয়ে যাক। তো চলো খদ্দরগুলো গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের দাদাভাই এসে পড়বে, আবার মানে খেতে হবে, আবার বাসন টাসন ধোয়ার আছে।
তো বন্ধুরা আমি নিজেকে কিভাবে Happy রাখি, এই যে চারিদিকে কাজগুলো এইভাবে আলেমেলে করে রেখে দিই, তবুও মানে মনের যত দুঃখ থাকে সব চাপা মেরে রেখে আমি নিজের মনের সুখে আনন্দে মানে আমি কাজগুলো করতে থাকি। যেহেতু কারণ হচ্ছে, কারণ সংসারে তো খুঁটিনাটি সবারই লেগেই থাকে, তো আমাদের তো লেগেই থাকে, আমাদের আরও তোমাদের মতো নয় আমার জীবনটা, আমার জীবনটা অনেকটাই আলাদা। আমি তোমাদেরকে মানে আমার জীবনে যা অনেক কিছু আমি তোমাদের সাথে শেয়ার করি না, যেহেতু আমি সবসময় হাসি খুশি থাকি, কারণ শেয়ার করতে ইচ্ছেও করে না, কারণ সবার নিজের নিজের একটা মানে জীবন থাকে, যেহেতু মানে বললে তোমরাও বলবে যে অন্যের নামে এরকমটা খারাপ ব্যবহারটা তুমি এরকম বলছো বা এটা করছো ওটা করছো, তার জন্য আমি বাজে কমেন্ট করবে, তার জন্য মানে আমি তোমাদেরকে কোনো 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 সময় মানে আমি শেয়ার করতে চাই না। তবুও কোনো কোনো সময় মানে মনের মানে ইচ্ছে করে যে আমিও তোমাদের সাথে কিছু কিছু বস্তু শেয়ার করি। তো এদিকে দেখো আমার কাজগুলো পুরো মানে কমপ্লিট হয়েই গেছে, আর বাইরে এত রৌদ্র উঠেছে দেখো, পুরো আলোটা মানে ঘরে <laughs> এসে পড়েছে। তো কি দেখাবো, ভাঙাচোরা ঘর দুয়ার তো আছেই, তো এগুলো মানে কিছু মানে কচ কাজগুলো করতে পারছি না এখনও, চারিদিকে সব এলোমেলো হয়ে আছে। তো বুঝতে পারি না জীবনের কবে মানে পাল্টাবে। তো এইদিকেও মানে কাজগুলো করে করে দেখো আমাদের মঙ্কু বাবা কি সুন্দর করে বাইরে ঘুমিয়ে আছে, দেখো রোদ্রে কি সুন্দর করে আধা রোদ্রে আধা হচ্ছে মানে ছায়ায় এই দেখো কীভাবে ঘুমিয়ে আছে, ভীষণই মানে ভালো লাগে। ও যখন ঘুমায় না তখন আমি ওকে ডিস্টার্ব করতে অনেকটাই ভালো লাগে। তো আজকে আমার মনটা সকাল থেকে একটু মানে খারাপ ছিল, তো তার জন্য মানে ওকে একটু মানে রাগাতে গেলাম, তো ওর সাথে একটু খেলুও করলাম। তো কি করব, মানে ওকে তার জন্যই আমি বাড়িতে এনেছি, কারণ একা একা ভালো লাগে না। তো আমার বাইরে কাজগুলো আছে, ওই কাজগুলো সবগুলো করিনি, করে আবার তোমাদের সাথে আবার চলে আসবো।
এই দেখো রাস্তায় আবার কি করেছে, এই দেখো রাস্তায় পুরো, আর এদিক থেকে ভালো করে আসছে। দেখো মানে এত ভিজা মাটি, এদিকে যাওয়াই যায় না, এরকম হয়ে আছে। আহ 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 আহ। আর ওখানে আছে ছোট ছোট মানে মুরগি বাচ্চা হয়েছে, দেখো কত সুন্দর দেখতে, আমি দেখাই। দেখো ও কি রকম করে চা চা এই দিল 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 দিল। আর আইবি ক আ আইবি, যা যা, তোর বাহাদুরি, তোর বাহাদুরি। আ আ আ আ।
বন্ধুরা, ভিডিওতে যদি কোনো ভুলকুটি হয়ে থাকে প্লিজ তোমরা ক্ষমা করে দিও। আসলে ভিডিওটা মানে সম্পূর্ণ আমি রাত অব্দি করতে পারিনি যেহেতু, কারণ এখানে শেষ করব তার জন্যে ভাবছি যে তোমাদেরকে মানে আমি কথাগুলো বলি, কারণ ভিডিওটা আমি অনেক পরে এডিটিং করেছি, কারণ আমি সময় পাইনি। তো একটু মানে ঘরেও প্রবলেম ছিল, তার জন্য আমি ভিডিওগুলো এডিটিং করতে পারিনি, শুধু বানিয়ে আমি রেখে দিয়েছিলাম। তাই আজকে আমি ভাবলাম যে এডিটিংটা করি। আর ওই দেখো আমাদের ছোটো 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 বাচ্চাগুলো কি সুন্দর করে মানে একটু কুলে নিয়ে ভালো লাগে। দেখো অতগুলো বাচ্চা হয়েছে, কিন্তু ঠান্ডাতে কি হয়েছে মানে একটা একটা করে মরতে চলেছে। তো তার জন্যই মানে ওদেরকে মানে কি করব কি না করব আমি বুঝতে পারছি না। তো বন্ধুরা আজকের জন্য টাটা।